আমরা চলে আসি এখন নিকলি। দেখেন এখানে এখানে বোট নৌকা আছে। কিশোরগঞ্জ ঐতিহ্যবাহী নিকলি, যেখানে সবাই চিনে এবং অনেকেই এখানে আসে। দেখেন প্রচুর মানুষ এখানে, শুক্রবার এবং শনিবারে প্রচুর মানুষ হয়।
নিকলি হাওর শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, অনন্য স্থানীয় সম্প্রীতির জন্য বিখ্যাত। জেলেদের সাথে মাছ ধরার অভিজ্ঞতা নিন, দেখুন তারা কিভাবে শতাব্দীর প্রাচীন পদ্ধতিতে মাছ শিকার করে। হাওরপাড়ে মহিলাদের নকশিকাঁথা আর বাঁশের কারুশিল্প দেখতে ভুলবেন না। বিকেলে স্থানীয় কিশোরদের সাথে নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, আপনি যদি নতুন হয়ে থাকেন তা আমার চ্যানেলে ফলো বাটনে ক্লিক করে আমার চ্যানেলের সাথেই থাকেন, না হলে পরবর্তীতে ভালো ভালো ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। নৌকা ভ্রমণ। নিকলি হাওর হলো আকর্ষণীয় স্থান হলো নৌকা ভ্রমণ। ছোট নৌকা 6 থেকে 7 জন 1 ঘন্টা ভ্রমণের জন্য 400 থেকে 500 টাকা। থাকা খাওয়ার ব্যবস্থা। নিকলিতে থাকা খাওয়ার জন্য কিছু সাধারণ গেস্ট হাউস রয়েছে, যেমন নিকলি গেস্ট হাউস, প্রতি রাত 500 থেকে 600 টাকা। আরও উন্নত মানের চাইলে আপনারা যেতে পারেন কিশোরগঞ্জ, এখানে 1000 থেকে 1500 টাকা নিতে পারে। আবারও অনুরোধ রইল, আমার পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমি যতটুকু পারি ভালো ভালো ভিডিও দেওয়ার আমি চেষ্টা করি। নিকলি হাওরের কিছু লোভনীয় মাছ নিকলি পাড়ে বিক্রি হয়, চিংড়ি, গলদা চিংড়ি এবং অনেক লোভনীয় মাছ। এগুলা চাইলে আপনারা কিনে নিয়ে আসতে পারেন।
এটা কি ফায়ার সার্ভিস না? এটা ফায়ার সার্ভিসের অফিস। শেষ, আমরা লাস্ট সীমানায় চলে আসি। এই যে ফায়ার সার্ভিসের অফিস, তারপরে এটা আমরা লাস্ট সীমানায় চলে আসলাম নিকলি। এই যে নিকলি এদিকে, এটা হলো লাস্ট। এদিকে নৌকা দিয়ে অনেক দিয়ে ভিতরে যাওয়া যায়, এই পাশ দিয়ে দেখেন অনেকে ঘুরতে আসে। দেখেন প্রচুর বোট এখানে, প্রচুর বোট। এখানে আপনারা চাইলে আসতে পারেন। এখানে খুবই একটা সুন্দর দেখা যাইতেছে দৃশ্যগুলি।
এই যে বোট দিয়ে অনেকে যাইতেছে, ওটার ভিতরে পুরাটা ওরা ঘুরবে, এনজয় করবে। এই যে আরেকটা আছে, এটা এখন ছাড়বে।